আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ হাজার প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণের দাবি শিক্ষকদের, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দু হাজার তেইশ তেরো সালের জাতীয়করণ ঘোষণার আওতায় বাদ পড়া প্রায় পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণের দাবি জানিয়েছে বাংলাদেশের বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি। মঙ্গলবার উনিশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। এখন থেকে এখান থেকে তাদের আজ সচিবালয় স্মারকলিপিতে দিতে দিতে যাওয়ার কথা রয়েছে। সমিতির সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ খোকন বলেন, দু হাজার তেরো সালের সাতাশে মে প্রকাশিত গেজেট অনুযায়ী তিরিশ হাজার তিনশো বাউন্নটি বিদ্যালয় জাতীয়করণের আওতায় আসার কথা থাকলেও রাজনৈতিক প্রতিহিংসার কারণে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ করা হয়। বঞ্চিত এসব বিদ্যালয় যদিও উপজেলা ও জেলা টাস্কফোর্স কমিটির সুপারিশে জাতীয়করণের উপযুক্ত বিবেচিত হয় এবং তা মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু এখনও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি বলেন, দু হাজার আঠারো সালের টানা আঠারো দিনের আন্দোলনের সময় তৎকালীন প্রাথমিক ও গণশিক্ষা সচিব আকরাম আল হোসেন এবং মহাপরিচালক মঞ্জুর কাদির দুই মাসের মধ্যে বিদ্যালয় জাতীয়করণের আশ্বাস দিয়েছেন। এমনকি দু হাজার আঠারো সালের বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে চিঠি ইস্যু করা হয়। এরপর শিক্ষকদের দাবি পূরণ না হওয়ায় তারা দু হাজার উনিশ সালে ছাপ্পান্ন দিনের অনশন কর্মসূচি পালন করেন। সমিতির সভাপতি আরও বলেন, দু হাজার পঁচিশ সালের শুরুতে জাতীয় প্রেস ক্লাবের সামনে একাধিকবার আন্দোলন চালানোর পরও সর্বশেষ গত তিনই ফেব্রুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা ইস্যু হলেও তা বাস্তবায়ন হয়নি। তবে আশার কথা, আঠাশে ফেব্রুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটি অনাধিক পাঁচ হাজার বিদ্যালয়কে জাতীয়করণের সুপারিশ প্রেরণ করেছে। তিনি দাবি জানিয়ে বলেন, আমাদের ন্যায্য বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে। এখন প্রধান উপদেষ্টা সরাসরি হস্তক্ষেপ ছাড়া সমাধান দেখছি না। দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি চলমান থাকবে। অবস্থান কর্মসূচিতে সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী লিটন সহ অর্ধশত শিক্ষক উপস্থিত রয়েছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।